বুঝছেন? 4টায় তো ওপেন হবে, যাই দেখি ওপেন হচ্ছে কিনা। দেখি আমি আসলাম, ওপেন হচ্ছে মাত্র। তখন ঢুকে ফার্স্টে আসছি। আমরা এখন ফাঁকা পাইছি না, পরে কিন্তু আর ফাঁকা ছিল না।
আজকের বিশেষ অধিবেশনে উপস্থিত আমার একান্ত শ্রদ্ধাভাজন মাননীয় সাবেক প্রধান বিচারপতি মাননীয় বিচারপতি জনাব সৈয়দ জিয়ার মুদাসসির হোসেন, মাননীয় বিচারপতি মোহাম্মদ রুহুল আমিন, মাননীয় বিচারপতি মোহাম্মদ তাফাজ্জল ইসলাম, মাননীয় বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন এবং মাননীয় বিচারপতি জনাব হাসান ফয়েজ সিদ্দিকী, উপস্থিত বাংলাদেশ সুপ্রিম কোর্টের উভয় বিভাগের মাননীয় সাবেক বিচারপতিবৃন্দ, সেরেমোনিয়াল বেঞ্চে উপস্থিত আমার সহকর্মী বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের মাননীয় বিচারপতিবৃন্দ, বাংলাদেশের বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল জনাব M Aminuddin, Bangladesh supreme court bar অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি M Mahbubuddin Khokon, Bangladesh supreme court বারের অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক শাহ মঞ্জুরুল হক, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ সিনিয়র অ্যাডভোকেট এবং আইনজীবীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিবৃন্দ, উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। বাংলাদেশ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে এই বিশেষ অধিবেশনে আন্তরিক স্বাগতম জানাচ্ছি। আজ আমাদের আয়োজনের ব্যাপ্তিকাল নিতান্ত সংক্ষিপ্ত, এরই মাঝে আমার বক্তৃতা কিছুটা দীর্ঘ হয়ে গেলে তার জন্য আগেই আপনাদের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি।
সম্মানিত সুধীমণ্ডলী, আজকের দিনটি কেবল আপিল বিভাগ নয়, সম্পূর্ণ সুপ্রিম কোর্ট এমনকি বাংলাদেশের বিচার বিভাগের জন্য একটি বিশেষ দিন। সমারোহ, আড়ম্বর আর আধুনিক স্থাপত্য নকশায় আপিল বিভাগের এক নম্বর আদালত কক্ষটি আজ প্রাণের স্পর্শ পেয়েছে। আপনাদের সানুগ্রহ উপস্থিতি আপিল বিভাগের এই নতুন যাত্রাকে উজ্জ্বল প্রেরণায় উদ্বুদ্ধ করেছে। আপনারা জানেন, আপিল বিভাগ তো বটেই, বাংলাদেশের পুরো বিচার বিভাগের যাত্রা শুরু হয়েছিল যে অমর অবিনশ্বর ব্যক্তিত্বের হাত ধরে অবর্ণনীয় নিষ্পেষণে আজীবন বিক্ষত যে মানুষটি লাল সবুজের স্বাধীন পতাকায় জড়িয়ে নিয়েছিলেন আমাদের, তারপর নিশ্চিত করেছিলেন স্বাধীন বিচার বিভাগ, তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এগুলো উপস্থাপন বা শেয়ার করা যাবে না। একইভাবে please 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 silence please silence silence please silence. একইভাবে কেবল আজকের সংবাদ পরিবেশন ব্যতি রেখে ভবিষ্যতে কোনোভাবেই এই স্থিরচিত্র এবং ভিডিও চিত্রগুলো সুপ্রিম কোর্টের অনুমতি ছাড়া কোনোরূপ ব্যবহার করবেন না। এই নির্দেশনার ব্যত্যয় বলতে চাই না, নিঃসন্দেহে হ্যাঁ, আদালত অবমাননার পরে সামিল হবে, আমি বলে গণ্য হবে। সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই বিশেষ অধিবেশনটি প্রধান বিচারপতি হিসেবে নয়, ব্যক্তিগতভাবে আমার কাছে অভূতপূর্ব আবেগের প্রাপ্তির প্রেরণা। আমার অসংখ্য পরম শ্রদ্ধাভাজন মাননীয় সাবেক প্রধান বিচারপতি, বিচারপতি ও আইনজীবীগণকে এই আয়োজনে পেয়ে আমি অভিভূত এবং আপ্লুত। তাদের কাছ থেকে আমি আইনের দীক্ষা নিয়েছি, আইন পেশার শিক্ষা নিয়েছি। তাদের প্রজ্ঞা ও জ্ঞানের স্পর্শে আমি সমৃদ্ধ হয়েছি, বিচারিক মনন প্রয়োগ করতে শিখেছি। তাদের উপস্থিতি এ বিশেষ অধিবেশনকে যে ঔজ্জ্বল্য দিয়েছে, তার উপর ভর করে সুপ্রিম কোর্ট এগিয়ে যাবে আরো বহুদূর, সেই প্রত্যাশা রেখে যাচ্ছি।